ঠান্ডা হওয়ার পরে প্রক্রিয়াজাত করে আমরা এখানে নিয়ে যাই। এটা এটার মাধ্যমে করে প্রত্যেকটা প্যাকেটে বারো পিস করে থাকে।
ওগুলা ফিল আপ করা হয়।
এটা আমাদের চব্বিশ পিসে একটা কার্টন হয়, ফাইনাল ফাইনাল প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে আমাদের সর্বতী ব্র্যান্ডের কার্টন, আমাদের প্রত্যেকটা কার্টনের গায়ে সিল লেখা থাকবে যাতে করে আমাদের পণ্যটা কেউ নকল করতে না পারে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যদি কোনো ভাই যদি অর্ডার করতে চান, ডিলার নিয়ে ব্যবসা করতে চান, ডিপো নিয়ে ব্যবসা করতে চান বা উদ্যোক্তা হয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো আমাদের আইস ললি, এটা হলো আমাদের আইস বার, আর এটা হলো আইস পপেরই।
এরপর আর কি আছে? হ্যাঁ, আইস বার,
তিনটা কালার, এখানে আম, আতা এবং আনারস।
আইস তিনটা কালারের মধ্যে থাকে। একটু আমরা এখান থেকে দেখাই এটারে, এই যে এইভাবে থাকবে, তিনটা কালারে থাকবে।
জি, এটা তিনটা কালার থাকবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান লিটন, সভাপতি বাংলাদেশ শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশন এবং আরিজা অ্যাগ্রো ফুড ইন্ডাস্ট্রিজের ম্যানেজিং ডাইরেক্টর। আমি আসলে আপনাদের মাঝে আরো কিছু পণ্য নিয়ে হাজির হয়েছি এখন।
আচ্ছা লিটন ভাই তো এর আগেও বিজনেস বিডিতে দুই তিনবার আসছে, আজকে কি আইটেম দেখাবেন, আজকে কি কারণে ভিডিওটা করা?
আজকে একটা হট প্রোডাক্ট নিয়ে আসছি।
হ্যাঁ,
যেহেতু আমাদের এখন সামার চলতেছে, যেহেতু প্রচন্ড গরম, গরমের একটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পণ্য সবাই আমরা পছন্দ করি, আইসক্রিম বলে আমরা ice lolly, ice pop, ice bar, যে কোন
আইস ললি। আচ্ছা আচ্ছা, আইস ললির কারখানায় কিন্তু চলে আসি সরাসরি, তাই না?
জি আমরা সরাসরি আমাদের
ওই যে পেছনে কিন্তু কাজ চলতেছে, প্রোডাক্ট বানানোর কাজ চলতেছে, আমরা দেখতেছি। আর সেই কারখানার মধ্যেই আমাদের লিটন ভাই কিন্তু আজকে বসে গেছে ভিডিওটা করার জন্য।
জি আসলে আমি আমার আমার ভিউয়ার্সদের জন্য, আমার উদ্যোক্তাদের জন্য আসলে আমি কাজ করে থাকি সবসময়। আমি চাচ্ছি বাংলাদেশের যে উদ্যোক্তারা আছে সবাই একত্র হয়ে আমরা ক্ষুধামুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্যই আমাদের এই পণ্যগুলো তৈরি করা। এখন যেহেতু আমাদের অনেক গরম পড়তেছে, আপনারা জানেন, এই গরমের মধ্যে ঠান্ডা পণ্যটাকে সবাই পছন্দ করে। আমরা এই গরমের জন্য আমার উদ্যোক্তাদের জন্য আমি কিছু পণ্য নিয়ে আসছি। সেটা হলো আইস ললি, দেখতে পাচ্ছেন আইস ললি। আমাদের যে ললিগুলো আছে এটা আমরা দুই ভাবে ইয়া করতে পারি, একটা হলো জারে করতে পারি, আর একটা আমরা প্যাকেটজাত করে থাকি।
আচ্ছা, প্যাকেটজাত করে থাকেন।
আমাদের যেটা
আর পেছনেই কিন্তু এই যে প্যাকেটের যে ইয়া প্রোডাক্ট গুলো, সেগুলো কিন্তু এখানে, মানে এগুলো হচ্ছে এখানে কার্টুনের অপেক্ষায় আছে।
যে আমাদের পণ্যগুলো প্রস্তুত করা হয়েছে দেখেন, এখন এগুলোকে প্রস্তুত করার পরে আমরা কার্টন জাত করবো। কার্টন জাত করার পরে এই যে আমাদের গাড়ির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আমরা ice lolly, ice pop, ice bar, এটাকে আইস বার বলা হয়।
হ্যাঁ,
এখানে তিনটা কালার মিলে আইস বার হয়। এই এটাও বাচ্চারা অনেক খুব পছন্দ করে, অনেক কালারফুল পণ্য।
আচ্ছা,
এটা অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের যেটা যে যে কালারটা আমরা ইউজ করি সেটা অবশ্যই ফুড গ্রেড কালার, সেই সার্টিফিকেট নিয়ে আমরা আসলে যে দোকান থেকে আমরা কালারটা ক্রয় করি সেই তাদের কাছ থেকে আমরা একটা সার্টিফিকেট নেই যে আসলে কালারটা কতটুকু স্বাস্থ্যসম্মত, সেটাকে আমরা প্রুফ নিয়ে আমরা মার্কেটে বাজারজাত করে থাকি।
আচ্ছা লিটন ভাই, একটু পরে কিন্তু আমরা দেখবো যে এই প্রোডাক্ট আপনারা কিভাবে তৈরি করেন, একেবারে হাতে কলমে আজকে আমরা দেখবো।
জি, আপনার আপনাদেরকে আমার ভিউয়ার্সদের জন্য আসলে আজকে এই সুযোগটা রয়েছে কিভাবে করে পণ্যটা তৈরি হয় এগুলো আমরা আপনার আপনার ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, একবার সরাসরি দেখবো। আচ্ছা, তার আগে একটু আমাদের প্রত্যেকটা আইটেম সম্পর্কে একটু ধারণা দিয়ে দামের সম্পর্কে একটু আইডিয়া যদি।
আসলে আমাদের একটা ঝাড়ে আমাদের চল্লিশ পিস আইস ললি থাকে, চল্লিশ পিসের খুচরা মূল্য থাকে দুশো টাকা।
হ্যাঁ
পাঁচ, যেহেতু একটা পণ্যের দাম পাঁচ টাকা, তাহলে চল্লিশ পিসের খুচরা মূল্য হবে দুশো টাকা।
হ্যাঁ আচ্ছা
দোকানদার দুশো টাকা বিক্রি করবে। আমরা আসলে আমাদের সাথে ব্যবসা করলে হয়তো একটা ভালো একটা ব্যবসা তারা করতে পারবে, ভালো মাঝখানে একটা অনেক গ্যাপ থাকবে, সেই গ্যাপটার মাধ্যমে তারা যাতে দোকানদারের কাছে, দোকানদার আবার কাস্টমারের কাছে পৌঁছে দিবে।
হ্যাঁ আচ্ছা, তারপর কি আমাদের একটু বলা যায় কিনা একটু আইডিয়া দেওয়ার জন্য যে প্রত্যেকটা আইটেম আপনার কারখানার দামটা যে কোনো একটা আইটেমের।
আহ আমাদের আসলে আইস ললিটা যদি আমরা ice lolly, ice pop, ice bar, এই প্যাকেট এবং জার আমাদের যে পণ্যগুলো আছে, যদি কোনো উদ্যোক্তা আমাদের সাথে ব্যবসা করতে চায় আসলে অন্তত টু টোয়েন্টি পার্সেন্ট সে প্রফিট করে সে বাজারজাত করতে পারবে।
আচ্ছা
সে যদি এক লাখ টাকার পণ্য বিক্রি করে সে বিশ হাজার টাকা সে প্রফিট করতে পারে। তাই এই সুযোগটা একটা উদ্যোক্তার জন্য বড় একটা সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি সরাসরি এখন বলতেছেন না যে প্রতিটা জারের দাম কত, এটা বলতে চাচ্ছেন না।
না, এখানে আসলে আমাদের প্রত্যেকটা ধারের ধারের দাম বলাটা ঠিক হয় না, কারণ ঠিক হবে না এই কারণেই যে এখানে অনেকগুলো গ্যাপ থাকে।
হ্যাঁ
কারণ একটা আমাদের কাছ থেকে পণ্যটা ডিলারের কাছে যায়, ডিলার ডিপুর কাছে যায়, ডিপুর কাছ থেকে ডিলারের কাছে যায়, ডিলারের কাছ থেকে দোকানদারে যায়, দোকানদারের কাছ থেকে থেকে কাস্টমারের কাছে যায়।
আচ্ছা, মানে লিটন ভাই হচ্ছে সরাসরি দামটা বলতেছে না, স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে ফোন করলে তখন পুরো দামটা হবে।
জি জি, অবশ্যই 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 ফোন করলে তখন
তবে এটা যদি পাঁচ টাকা, আমার ধারণা পাঁচ টাকা যদি খুচরা বিক্রি হয়, এটা কিন্তু অনেক কমে এই কারখানা থেকে নেওয়া যাবে, এই কারখানা থেকে অনেক কমে নেওয়া যাবে।
অনেক কমে আমাদের কাছ থেকে নিতে পারবে। যেহেতু এক এক একটা কার্টুনে আমাদের ছয়টা ঝাড় থাকে, ছয় ঝাড়ের দাম থাকে বারোশো টাকা মিনিমাম।
হ্যাঁ
এখানে সে কম হলেও অন্তত ফর্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত সে মাঝখানে একটা গ্যাপ থাকে, যেটা সবার মাধ্যমে আর কি।
আচ্ছা, গ্যাপ থাকে, এটা ফোন করলে লিটন ভাই ডিটেইলস বলে দিবে।
ডিটেলস আমরা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা দেখাইলেন I lollipop, এরপর আর কি আছে?
এটা হলো আমাদের আইস ললি, এটা হলো আমাদের আইস বার, আর এটা হলো আইস পপেরই তিনটা কালার, এখানে আম, আতা এবং আনারস।
হ্যাঁ, আইস বার, আইস পপ, তিনটা কালারের মধ্যে থাকে। একটু আমরা এখান থেকে দেখাই এটারে, এই যে এইভাবে থাকবে, তিনটা কালারে থাকবে এটা।
জি, এটা তিনটা কালার থাকবে। জি, এটা আমাদেরকে কোনো বা কোনো কেউ যদি ঝাড়ে নিতে চায় ঝাড়ে নিতে পারবে, এবং আমরা আমাদের সরবতি ব্র্যান্ডের প্যাকেটেও নিতে পারবে।
আচ্ছা, তারপরে হ্যাঁ ওকে,
অবশ্যই দেখে নিতে হবে যে সরবতি ব্র্যান্ড এবং আরিজা অ্যাগ্রো ফুড লেখা আছে কিনা, কারণ আমরা যেহেতু বিএসটি সম্মত একটা পণ্য, যেহেতু আমরা সারা বাংলাদেশে সারা মাসের জন্যই আমাদের সারা বছর ঘুরে আমাদের প্রতি মাসেরই একটা পণ্য থাকবে, যে শুধু আমাদের গরমে ব্যবসা করবো শীতে করবো না তা না, আমাদের শীতেরও পণ্য আছে, গরমেরও পণ্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমাদের আমাদের সাথে একজন উদ্যোক্তা যদি ব্যবসা করে সে যেন সারা বছর আমাদের সাথে ব্যবসা করতে পারে, সেই ধরনের পণ্য নিয়ে আমরা কাজ করে থাকি।
হ্যাঁ আচ্ছা
আমরা যখন যেই সামারে যেই পণ্যটার চাহিদা থাকে সেই পণ্য নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, কেউ যদি আপনার কারখানায় ভিজিট করতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ আমাদের যেহেতু যেহেতু আমাদের কারখানাটা সরকারের অনুমোদিত একটা কারখানা এবং বিএসটি অনুমোদিত কারখানা, অবশ্যই সেক্ষেত্রে আমরা আমাদের লোকেশন, আমাদের ফোন নাম্বার, আমরা কারখানা ভিজিট করে আমরা পণ্যগুলোকে আমরা ডেলিভারি করতে পারি।
কিভাবে আসবে?
আমাদের মাঝে আরো কিছু ঢাকা, আমরা আমাদের কারখানার ঠিকানা হলো মাতুয়াইল মেডিকেল এসে মেডিকেল থেকে আমাদের শামীম বাগ বললে আমাদের যে কোনো লোক আমাকে আমাকে লিটন ভাইয়ের কারখানা বলে সবাই অবশ্যই দেখাই দিবে।
কিভাবে আসবে, কোথায়, ঢাকার কোথায় এটা?
এটা এটা আমার কারখানা বললে যে লিটন ভাইয়ের কারখানা কোথায়, এটা অনেকেই দেখাই দিতে পারবে।
আচ্ছা,
যেহেতু আমরা মাতুয়াইল মেডিকেল মা ও শিশু মেডিকেলের কাছে কাছেই আমাদের এই ফ্যাক্টরিটা, হ্যাঁ ওখানে এসে ফোন করলে আমাদেরকে দেখতে পারবে।
ওখানে এসে ফোন করলেই হবে।
যেহেতু আমরা ঢাকার খুব নিকটতম জায়গায় আমাদের আমাদের কারখানা আছে, সেক্ষেত্রে আমরা ঢাকার খুব কাছাকাছি যেহেতু আমাদের ফ্যাক্টরি, সবাই ইচ্ছা করলে আমাদের ফ্যাক্টরিটা কেউ ভিজিট করে সে পণ্যটাকে ডেলিভারি করতে পারবে, নিতে পারবে।
ওকে ওকে, এরপরে আমাদের কি দেখাতে যাচ্ছিলেন?
আমরা চাচ্ছি দেখেন আমাদের এখন যে গরম সিজন পড়তেছে, আমরা আমাদের যে পণ্যটা আছে সেটা জুস, জুস বললে বললে ভুল হবে, কারণ এটা হলো আর্টিফিশিয়ালি ফ্লেভার ড্রিঙ্কস।
হ্যাঁ, আচ্ছা
আমরা আমরা জুস বলতে পারি না, কারণ এটাকে অনেকে জুস বলে চিনে, কিন্তু আসলে পণ্যটা জুস নয়, কারণ এটাকে আমরা আর্টিফিশিয়ালি ফ্লেভার ড্রিঙ্কস বলবো।
আচ্ছা
এটাকে যেহেতু আর্টিফিশিয়ালি, এটা কারণ যেহেতু আমরা এটা আর্টিফিশিয়ালি ফ্লেভার ব্যবহার করি, সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা, মানে এরকম স্বীকারোক্তি কিন্তু কেউই দিতে চায় না, সবাই এটাকে ম্যাঙ্গো জুস বলে।
না অবশ্যই আমরা কেন আমরা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট সরকার অনুমোদিত একটা ফ্যাক্টরি নিয়ে ব্যবসা করি, অবশ্যই আমাদের সত্যটাকে আমার বলতে হবে। আমি এখানে গোপনীয় দিয়ে আমি জুস বলে এখানে যেহেতু যেহেতু পাল্প আমরা ব্যবহার করি না, সেক্ষেত্রে আমরা এটাকে আমরা জুস বলতে পারবো না, তো সেক্ষেত্রে অবশ্যই এটাকে আর্টিফিশিয়ালি ফ্লেভার ড্রিঙ্কস বলতে পারবো আমি।
আচ্ছা, ওকে ওকে,
আমরা আর্টিফিশিয়ালি ফ্লেভার ড্রিঙ্কস এর যে পণ্যটা আছে আমাদের তিনটা ক্যাটাগরি আছে, আড়াইশো এম এল, পাঁচশো এম এল, এক লিটার, এই পণ্যগুলো আমরা দিতে পারবো। এবং আমাদের সাথে যেটা সবচেয়ে একটা হট পণ্য সেটা হলো ডিঙ্কো।
দিতে পারবেন। হ্যাঁ
এই ডিঙ্কোটা হলো দেখেন আপনারা দেখলে সুন্দর দেখতে পারবেন যে ডিঙ্কো, এটা হলো প্রাণের বলে ডিঙ্কো। আসলে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে করে, আমাদেরটাও আমাদের পণ্যটা দেখতে পারেন।
হ্যাঁ
এটা এটা আমরা যদি মনে করেন যে না কোম্পানি সে খাবে না, আমরা অবশ্যই সেটাকে খেয়ে দেখাইতে পারবো যে না আসলে পণ্যটা খাওয়ার সম্মত, মানে আসলে মানে স্বাস্থ্যসম্মত কিনা, তাহলে আমি আপনাদেরকে খাওয়াই আমি খেয়ে দেখতে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমার ভিউয়ার্সরা দেখতে চায় তাহলে আমি পণ্যটাকে খেয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমি দেখেন আমি খাচ্ছি, কারণ আমি যদি খাই না খাইতে পারি, আমার বাচ্চা যদি এই পণ্যটা না খাইতে পারে, তাহলে আমি যদি স্যাটিসফাই না হয় তাহলে আমি কাস্টমারকে আমি স্যাটিসফাই করতে পারবো না।
আচ্ছা।
সেক্ষেত্রে অবশ্যই আমার পণ্যটাকে আমার নিজের খেতে হবে, এটা স্বাস্থ্যসম্মত কিনা এটা বুঝতে হবে, দেন আমি আমার পণ্যটাকে আমি মার্কেটে দিতে পারবো। এই দেখেন আমি আমি পণ্যটা কিভাবে খাচ্ছি।
আচ্ছা, আহ লিটন ভাই কিন্তু আসলে খেয়ে দেখাচ্ছে, আমাদের দরকার ছিল না। লিটন ভাই, অনেক কিছু তো বললেন, অনেক কিছু ইয়ে করলেন, দর্শকরা যেটার জন্য বসে আছে কিভাবে আইস ললিটা বানায় আমি একটু সেটা দেখতে চাই।
হ্যাঁ আপনারা আমার দেখতে পারেন আমার কারখানায় আমরা কিভাবে আইসলোডে তৈরি করি, কিভাবে আইসলোডে তৈরি করা হয়, সেখান থেকে কিভাবে প্যাকেটজাত করা হয়, প্যাকেটজাত করে কিভাবে আমরা কার্টুনজাত করি, সেখান থেকে কিভাবে আমরা বাজারজাত করি আমাদের গাড়ির মাধ্যমে আমরা।
হ্যাঁ, আচ্ছা চলেন আমরা আমরা একটু দেখি কে দেখাবে।
যে চলেন আমার আমার কেমিস্ট আছে, আমার কেমিস্ট আপনাদেরকে টোটাল প্রসেসিংটা দেখাবে, আমি আবার ওর ওর সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ভাইয়া একটু আগে তো আপনারা দেখছেন যে আমি আইস ললি প্রোডাক্ট তৈরি করার জন্য আপনাদের সবকিছু ইয়াগুলো দেখাইছি, উপাদানগুলো মিশাচ্ছি, সেগুলো দেখাচ্ছি।
উপাদানগুলো মিশাচ্ছিলেন, হ্যাঁ, এবং খুব পরিমাণ মতো এগুলা করতে হয়।
এখন পরিমাণ মতো আমি কিভাবে তৈরি করব সেটা আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি। যে প্রথমত আমার মেশিনটা আপনার ওয়াশ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মেশিন, আইস ললি বানানোর মেশিন হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার মেশিন, এটা দ্বারা আমার পুরো মেশিনটা আমার আগে ওয়াশ করতে হবে।
ওকে,
এত পরিমাণ ওয়াশ করতে হবে যে এক ফুট না বানাইছি ঠিক আছে, কিন্তু কালকে বানাই, হ্যাঁ আগে আমাদের প্রথমে ওয়াশ করতে হবে।
আচ্ছা, ওয়াশ করতে হবে। ওয়াশ করতে হবে কেন? কালকে না বানাইলেন নাকি? মানে প্রতিবার বানানোর আগে আপনি ওয়াশ করে নেন।
ওয়াশটা করে একদম ক্লিন করতে হবে যাতে এক ফোঁটা পানিও যাতে মেশিনের ভিতরে না থাকে।
আচ্ছা, কিভাবে ওয়াশ করবেন? আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা মেশিনটা এই জায়গা থেকে হিট হিট দিয়ে পানিটা আমরা গরম করছি। এখন গরম পানিটা আপনার এই জায়গায় মিক্সার মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ বিশুদ্ধ পানি আমরা প্রথমে পানিটা ওই ফিল্টার দ্বারা আমরা ওয়াশ করছি।
এই পানিটা কি বিশুদ্ধ পানি তো? আচ্ছা,
ওয়াশ করার পরে তারপর পানিটা আমরা এই জায়গায় আইনা তারপরে এই পানিটা আমরা গরম করছি, ফুটাইছি।
গরম বলতে ফুটাইছেন, বিশুদ্ধ করার জন্য ফুটাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বিশুদ্ধ করার জন্য ফুটাইছি।
আচ্ছা, এখানে গরম করার কোনো দরকার নাই, কিন্তু জাস্ট বিশুদ্ধ করার জন্য পানিটা ফুটানো লাগে, সেই ফুটানো হচ্ছে এইটার মধ্যে করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পানি, জি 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 জি।
এই যে লাইনটা আছে, এই লাইনটা কিসের?
এখন আমরা এটা হচ্ছে আমাদের মিক্সারের লাইন।
আচ্ছা আচ্ছা, মিক্সচারের লাইন।
আমরা এই ফুটানো পানিটা আমরা মিক্সারে নিব। মিক্সারে নেওয়ার পরে আমরা এই মিক্সার থেকে মালটা যখন আপনার ক্লিয়ার হবে, আমাদের যখন মিক্সার করাটা খুব সুন্দর হবে, তখন আমরা এই মালটা এই মেশিন দ্বারা টান দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টান দেওয়ার পরে আমরা এই মেশিনটা ওয়াশ করা, ওয়াশ আগে আমাদের থাকবে, এই ওয়াশ করা মেশিনটায় পরে আমাদের মালটা আস্তে আস্তে প্রসেসিং প্রসেসর হইয়া আমাদের মালটা আপনাদের আইস ললিতে পরিণত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আইস ললিতে পরিণত হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আমরা দেখি তাহলে কিভাবে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা জি, এই আমরা মিক্সার মেশিন আনলাম, মিক্সার আনলাম।
হ্যাঁ, প্রথমে কি করতেছেন এখানে? এই যে এই ফুটানো পানিটা আপনারা ছেড়ে দিলেন, মিক্সচারে আনলেন। এখানে কি মোটর, মোটর, হ্যাঁ, এই যে মোটর অন করলো।
জি জি,
তারপরে আমরা দেখতে পারবো এখানে এই যে এই ফুটানো পানিটা এইটার মধ্যে আসতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে আসছে। এখন আমাদের একটা পানিটা এত পরিমাণ ফুটানো যে পানিটা থেকে হ্যাঁ অনেক পরিমাণ ধোয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ধোয়া উঠতেছে আর কি, মানে এটা অনেক আগে করা, তারপরে এখন কোনো ধোয়া উঠতেছে পানিতে, দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ধোয়া উঠতেছে পানি থেকে, এতটা
মানে পানিটা ফুটানো হয় জাস্ট বিশুদ্ধ করার জন্য, কারণ এটা তো বাচ্চাদের খাবার, তাই না?
বিশুদ্ধ করার জন্য। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা বাচ্চাদের খাবার। ওকে, এটার মধ্যে হচ্ছে এখন পানিটা আপনার যতটুকু দরকার ততটুকু ফিল আপ হবে, তাই তো?
না না না, আমরা পানিটা যত পড়তে থাকবে একদিকে পানিটা আমার আসতে থাকবে, অন্যদিকে আমরা মিক্সার মেশিনটা চালু দেবো যাতে আস্তে আস্তে আমাদের মিক্সারটা খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, ওকে
সেক্ষেত্রে আমরা মিক্সারটা খুব ভালোভাবে তৈরি করার জন্য আগে থেকে আমরা মিক্সার মেশিনটা চালু দেওয়া।
ওকে ওকে, ঠিক আছে, জি দেখি।
জি জি, এখন আপনারা দেখতে পারবেন আমরা মিক্সার মেশিনটা চালু দেবো।
আচ্ছা, এটা হচ্ছে মিক্সচার মেশিনের সুইচ অন দিল।
এই যে হ্যাঁ, এই যে চালু দিচ্ছি আমরা মিক্সার মেশিনটা।
হ্যাঁ, আমরা একটু দেখি ভেতরে। এটা জাস্ট একটা মিক্সচার মেশিন, এটা হচ্ছে ওই যে একটা ইয়া ঘুরতেছে আর ভেতরে হচ্ছে পানিটা মিক্স হইতেছে, উপাদানগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছেন।
জি জি, এখন আমাদের প্রসেসরগুলো আমরা পরিমাণ মতো দেব। হ্যাঁ
হ্যাঁ, ওকে, দেখি আমরা। হ্যাঁ, এই হচ্ছে উপাদান দিচ্ছে, একটার পর একটা উপাদান দিতে হবে। এই মিক্সচারের পরে এটার সাথে লাইন আছে, আমরা দেখতেছি, সে লাইনটা কিন্তু ওইখানে চলে যাবে আর কি। ওকে, দেখি, হ্যাঁ, ধোয়া উঠতেছে।
হ্যাঁ, আমাদের কিন্তু ধোয়া উঠতেছে এত পরিমাণ, মানে বিশুদ্ধ করার জন্য ফোটানো হচ্ছে পানিটি, যে পানিটি মানে হাত দিলে হাত পুড়ে যাবে এমন অবস্থায় পানি।
আচ্ছা আচ্ছা, মানে ফুটানো পানিটা এখনো খুব গরম রয়েছে।
হ্যাঁ, এখন আমরা এই হ্যাঁ
আচ্ছা, এরপরে হচ্ছে, হ্যাঁ, এই যে আরেকটা উপাদান আমরা দিলাম দিলাম আর কি।
আমরা আইস ললি বানানোর জন্য যতটুকু প্রয়োজন উপাদান ততটুকুই আমরা ব্যবহার করি।
হ্যাঁ, ওকে ওকে, জি, এটা কতক্ষণ ধরে মিক্স হবে?
এটা প্রায় আধা ঘন্টার মতো মিক্স, আধা ঘন্টা
আধা ঘন্টা মিক্স হবে না? ওকে, আধা ঘন্টা পরে হচ্ছে অন্য কাজটা শুরু হবে।
প্রায় আমার বিশ মিনিটের মতো সময় হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ওকে,
তো বিশ মিনিটের মতো সময় হয়ে গেছে। এখন আমার ফ্লেভারটা দেওয়ার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু দেখে কি রকম দাঁড়াইলো। ওয়াও, একেবারে কালার আছে। এভাবে ফ্লেভার দিবেন।
হ্যাঁ হ্যাঁ এখন আমরা ফ্লেভারটা দেব।
এই ফ্লেভার তো তো ভাই এক্সপায়ার ডেট সবকিছু থাকবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, খুব সুন্দর একটি ফ্লেভার এটা দিলে তারপর আমার মিক্সারটা করা আর দশ মিনিটের মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘ্রাণ বের হয়ে গেছে কিন্তু অলরেডি।
হ্যাঁ হ্যাঁ ঘেরান অনেক সুন্দর, অনেক সুন্দর ঘেরান বেরিয়ে গেছে।
হ্যাঁ ওকে, আচ্ছা, এইটা ফ্লেভারটা দিয়ে মিক্সিং মেশিনে আরো দশ মিনিট রাখতে হবে।
এখন আমরা দশ মিনিটের মতো রাখবো, দশ মিনিটের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি আমরা আমরা
এখন আমাদের মিক্সার হয়ে গেছে।
ও আচ্ছা,
এখন আমরা মিক্সারটা অফ করে দিব। অফ করে দিয়ে এখন মালটা আমরা টান দিব, যাতে আমরা আইস ললিতে পরিণত করে মালটা তৈরি করতে পারি। হ্যাঁ, আমাদের মিক্সার শেষ। হ্যাঁ, এখন আমরা এই মেশিনে টানার জন্য, আইস ললি মেশিনে টানার জন্য আমরা মেশিনটিতে নিতে আসছি মালটা। তারা আইস ললি তৈরি করার জন্য আইস ললি একটি টিউবটি মেশিনে দেওয়ার জন্য তারা রেডি হচ্ছে, যে যখন আমরা টান দেবো তখন যাতে তারা তাড়াহুড়ো করে মানে সুন্দরভাবে সুন্দরভাবে যাতে তারা এই টিউবগুলো এই মেশিনে বসাতে পারে। জি জি, এখন আমাদের এইটা মেশিন চালু করে দিছে। এখন ওরা আস্তে আস্তে ওই জায়গা থেকে টিউব দিবে, আর এই জায়গা থেকে আইস ললি পরিবর্তন আইস ললিতে রূপান্তরিত হইয়া তারপর ওই জায়গা থেকে পড়বে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন কিভাবে আইস ললি প্রস্তুত করা হচ্ছে। আমরা মিক্সার থেকে সরাসরি আমাদের মেশিনে নিয়ে আসা হলো। এখন আমাদের প্রত্যেকটা টিউবের মধ্যে আমাদের আইস ললিগুলো ভর্তি হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি হাতের স্পর্শ ছাড়া আপনার এই আইস ললিটা ভরা হচ্ছে এবং এটাকে সিলিং করা হচ্ছে। এবং এটা সিলিং করার পরে এটা আমরা তখনই সিলিং করা শেষ হওয়ার পরে আমরা এটাকে আমরা প্যাকেজিং এ নিয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আইস ললির যে কালারটা দেখেন, আমরা আসলে সারা বাংলাদেশে আমাদের আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করতে পারবো। আশা করি যে আমাদের প্রত্যেকটা জিনিস দেখেন আমরা একটা একটা করে বেছে বেছে রাখা হবে, যেটাকে যে টিউবটা ছিদ্র থাকবে বা যে টিউবটা পরিপূর্ণ ভরণ্ড মানে ভর্তি না হবে, ওগুলো আমরা এখান থেকে আমরা বাছাই করে এটাকে আলাদা আলাদা করে দিয়ে দেবো আমরা।
খালি প্যাকেট
হ্যাঁ, ওখানে শুধু খালি প্যাকেট ঢুকে আমরা এখানে ফিলিং হওয়ার পরে দেখবে যে ফিলিংটা আসলে পরিপূর্ণ হচ্ছে কিনা, সেই জন্য আমাদের একজন আমাদের একজন কর্মচারী থাকবে সেখানে, সে দেখে মানে ঠিকঠাক ভাবে এটাকে ভরছে কিনা এটাকে সে দেখবে। এবং ওখান থেকে দেখেন আপনারা কি সুন্দর আমাদের ফিলিংটা হয়ে আসছে। ফিলিং হওয়ার পরে ওখানে ফিলিং হওয়ার পরে এখানে আমাদের এটার মাধ্যমে সিলিং হয়ে ঠিক সিলিং হওয়ার পরে এখানে পড়ছে। এখানে পড়া মানে এটাকে ঠান্ডা হোক, ঠান্ডা করার জন্য আমরা ঠান্ডা পানির মধ্যে এটাকে রাখা হয়, যাতে করে এটাকে পুরোপুরি ঠান্ডা করার পরে এটা যখন বাতাসের মাধ্যমে শুকানোর পরে আমরা প্যাকেটজাত করতে পারি। কারণ দেখেন আপনার কত সুন্দর যে কালারটা আসছে আমাদের, এটা আমরা সারা বাংলাদেশে মার্কেটজাত করে থাকবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি প্রত্যেকটা বেকার যুবকরা যাতে করে উদ্যোক্তা হতে পারে। আমরা উদ্যোক্তাদের নিয়ে কাজ করাই আমাদের আসলে মূল মুখ্য বিষয়।
শুধু এখানে আমাদের সিলিং হচ্ছে, ওখান থেকে ভরে যখন এটা ভরে আসবে, টিউবটা ভরবে, এখানে সিলিং হয়ে আমাদের ফাইনালি সিলিং খালি টিউবগুলো আমাদের এখানে ফিলিং করছে ওরা, দেওয়ার পরে এটার মধ্যে ফিলিং হচ্ছে, ফিলিং এই যেটার মধ্যে দেখেন আপনারা আবার দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমাদের প্রত্যেকটা টিউব কি সুন্দর করে ফিলিং হচ্ছে। ফিলিং হওয়ার পরে এখান থেকে হিটারের মাধ্যমে ওখানে গিয়ে আমাদের পণ্যটা যখন সিলিং হয়ে যায়, সিলিং হওয়ার পরে এটা আমাদের ঠান্ডা পানির মধ্যে ফালানো হয়। ঠান্ডা পানি থেকে আমাদের পরিপূর্ণ এখন আমরা পাচ্ছি পরিপূর্ণ একটা আইসললি, আইসললি আমরা হাতে পাচ্ছি। এটাকে আমরা এখান থেকে নিয়ে যাব, এখান থেকেই আমরা যখন এই পণ্যটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরে আমরা এটা বাতাসের মাধ্যমে শুকাবো। শুকানোর পরে গিয়ে যখন দেখবো এটা পরিপূর্ণ শুকনো হয়েছে এবং পরিপূর্ণ ঠান্ডা হয়েছে, তারপরে আমরা এটাকে প্যাকেটজাত এবং বয়মজাত করব এবং তারপর আমরা বাজারজাত করতে পারবো। আমরা এখান থেকে যখন পণ্যটা আমাদের ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরে প্রক্রিয়াজাত করে আমরা এখানে নিয়ে যাই। এটা এটার মাধ্যমে করে আমরা আসলে দেখেন এখানে নিয়ে আমরা ফুল ফুল যখন ফ্যানের বাতাসে এই পানিটা যখন শুকিয়ে যায়, পানিটা শুকানোর পরে গিয়ে আমরা আসলে এটা প্যাকেটজাত করা হয়। এই প্যাকেটটার মাধ্যমে এটা প্রত্যেকটা প্যাকেটে বারো পিস করে থাকে।
আচ্ছা, এখানে হচ্ছে এই প্যাকেটগুলো ফিল আপ করা হয়।
এটা আমাদের চব্বিশ পিসে একটা কার্টন হয়, এটা আমরা আমাদের মাস্টার কার্টন হয়।
হ্যাঁ, কার্টুন গুলো ওই যে পেছনে দেখা যাচ্ছে, চলেন আমরা একটু ওখানে যাই, দেখি ওখানে কিভাবে।
জি, আমাদের এই এই আইস ললির মাধ্যমে একটা কিছু পণ্য আছে, আরো দেখা যাচ্ছে, আপনারা আপনাদেরকে দেখলে ভালো লাগবে।
হ্যাঁ, এখানে হচ্ছে এই কার্টুন গুলা হচ্ছে এইভাবে এখানে তৈরি হয়। এই মনে হয় ফাইনাল প্রোডাক্ট নাকি?
এটা আমাদের ফাইনাল ফাইনাল প্রোডাক্ট।
হ্যাঁ
এই যে আমাদের সর্বতী ব্র্যান্ডের কার্টন, আমাদের প্রত্যেকটা কার্টনের গায়ে সিল লেখা থাকবে যাতে করে আমাদের পণ্যটা কেউ নকল করতে না পারে। আইস ললি আইস পপ সর্বতী ব্র্যান্ডের, এবং সর্ব অবশ্যই সেটাকে আরিজা অ্যাগ্রো ফুড ইন্ডাস্ট্রিজ এটা দেখে নেবেন, আমাদের প্যাকেটের গায়ে ওইটাই লেখা থাকবে।
হ্যাঁ।
এই পণ্যটা ফাইনাল পণ্যটাকে আমরা পিক আপের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়িতে আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যদি কোনো ভাই যদি অর্ডার করতে চান, ডিলার নিয়ে ব্যবসা করতে চান, ডিপো নিয়ে ব্যবসা করতে চান বা উদ্যোক্তা হয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক। আসলে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করার মাধ্যমে দেশের বেকারত্ব যাতে দূর হয় সেটার দিকে অবশ্যই আমরা সকলের সহযোগিতায় আমরা এই দেশ থেকে বেকারত্ব দূর করতে পারবো, আমরা ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করতে পারবো। কারণ আপনারা জানেন আমি বাংলাদেশ শিল্প উদ্যোক্তা অ্যাসোসিয়েশন নামে একটা অ্যাসোসিয়েশন আমাদের, সেই অ্যাসোসিয়েশনের নির্বাচিত সভাপতি আমি। যেহেতু আমি একটা অ্যাসোসিয়েশন নির্বাচিত সভাপতি, সেক্ষেত্রে আমি চাই সারা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হোক। উদ্যোক্তার মাধ্যমেই এই দেশের ক্ষুধামুক্ত বাংলাদেশ, একটা মধ্যবিত্ত বাংলাদেশ, উন্নয়নশীল বাংলাদেশে যদি আমরা পরিণত করতে পারি। কারণ আমরা যখন সবাই কাজ করব, আমরা যখন সবাই উদ্যোক্তা হব, আমরা চাকরির পিছনে হন্য না ধরে যখন আমরা ব্যবসায়ী হব, যখন আমরা উদ্যোক্তা হব, তখনই আমাদের দেশ এগিয়ে যাবে, বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। এরপরে আমরা আমরা সবাইকে আমার সালাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.